নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো analogy. Analogy মানে কি? সিমিলারিটি বা মিল বা সাদৃশ্য বা সামঞ্জস্য বলতে পারেন। তা analogy করার সঠিক পদ্ধতি কি আছে, চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি জেনে নিই। তা analogy কে বন্ধুরা চার ভাগে বিভক্ত করা হয়েছে। analogy কে চার ভাগে বিভক্ত করা হয়েছে। কি কি ভাগ করা হয়েছে? একটা হচ্ছে word analogy, একটা হচ্ছে নাম্বার analogy, আর একটা কি Letter Analogy, আর একটা হচ্ছে ফিগার analogy. ফিগার analogy বা পিকচার analogy বলতে পারেন, মানে ওগুলো ছবি দেওয়া থাকবে। তাহলে word analogy কি করে করতে হয় দেখুন। word analogy এখানে কি আছে? রাত is to দিন। রাত আর দিনের সঙ্গে যেমনভাবে মিল থাকবে তেমনভাবেই বন্ধুর সঙ্গে মিল করতে হবে, মানে সামঞ্জস্যতা একটা বজায় রাখতে হবে। এটা যেমনভাবে টাইপ, যেমন টাইপের করেছে তেমন টাইপেরই করতে হবে। আপনাদের এক্সামের সময় চারটে অপশান দেওয়া থাকবে, এতে আপনাদের খুবই সহজ হয়ে যাবে। তাহলে নিয়মগুলো আপনাদের কিন্তু আগে সঠিক জানতে হবে। তাহলে এটা রাত is to দিন, তারপর এখানে কি বন্ধুর সঙ্গে কি হবে? রাত, তার বিপরীতে কি দিন, রাতের অপোজিট, রাতের অপোজিট হচ্ছে দিন, তাহলে বন্ধুর অপোজিট কি হবে? শত্রু। তাহলে এই অ্যান্সারটা কি হবে? শত্রু। তাহলে এই অ্যান্সারটা হবে শত্রু। এটা কি পাবো আমরা? এটা ওয়ার্ড analogy তে পাবো। এটা হচ্ছে word analogy, এই টাইপের কোশ্চেন থাকবে। বন্ধুরা, এবার আমরা দেখব নাম্বার analogy. তা নাম্বার analogy এই 5-এর সঙ্গে 30-এর যেমনভাবে মিল হয়েছে, আমাদের 7-এর সঙ্গেও ঠিক তেমনভাবেই মিল করে দেখতে হবে। তারপর অপশান দেখব যে সেই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কি না। তাহলে 5-এর সঙ্গে আমরা 30, 5কে 30 আমরা কি করে করব? তাহলে 5-এর, তাহলে 5 5 25, মানে 5-এর স্কোয়ার, মানে 5-এর স্কোয়ার, তার সঙ্গে কত যোগ করলে হবে? মানে 5 5 25, তার সঙ্গে কত যোগ করলে? 5 যোগ করলে আমরা 30 পেয়ে যাব। তারপর তাহলে আমরা 7কেও ঠিক সেম পদ্ধতি দেখব, সেম পদ্ধতি দেখতে হবে কিন্তু, ঠিক আছে? তাহলে 7-এর স্কোয়ার প্লাস কত করব? এটা যেহেতু 5-এর স্কোয়ার প্লাস 5 করেছি, 7-এর স্কোয়ার প্লাস 7, মানে 7 7 49 প্লাস কত? 49 7 7 56। তাহলে অ্যান্সার হবে কত? 56। এবার আপনি অপশান দেখবেন যে 56 আছে কি না। যদি অপশান থাকে তাহলে এই পদ্ধতি আপনার হয়ে যাবে, আর যদি না থাকে আপনাকে আবার অন্য পদ্ধতি দেখতে হবে। তারপরে দেখুন, তারপরে হবে Letter Analogy. Letter analogy এইগুলোর কোনো মিনিংস নেই, ঠিক আছে? এগুলোর কোনো মানে নেই, জাস্ট ওরা লেটার দিয়ে দিয়েছে, এগুলো আপনার ঘুরিয়ে ফিরিয়ে বা এ থেকে জেড পর্যন্ত দেখে ওই টাইপের হবে। তাহলে এটা দেখুন কি করে করা হয়েছে, এই দুটোর মধ্যে সামঞ্জস্য দেখুন কি করে করা হয়েছে। দেখুন এই এমটাকে, এটা দেখে মনে হচ্ছে অনেকটা মিল আছে, দেখুন লেটারগুলো এল ও এম, আবার ও এল এম, মানে লেটারগুলো মিল আছে। তাহলে এইগুলো দেখতে হবে আপনাকে। দেখুন প্রথমে এই এমটাকে সামনে নিয়ে আসলাম, এমটাকে সামনে নিয়ে এসেছে। তারপর কি করেছে, এই এল ওটাকে পরে লিখে দিয়েছে, এল ও, এই এল ওটাকে পরে লিখে দিয়েছে। তাহলে দেখেছেন এম এল ও চলে এসেছে, এম এল ও। তেমনভাবেই কি করেছে, আমরা এই শেষের এমটাকে সামনে নিয়ে এসেছি, তার মানে এখানে শেষে কি আছে, আয় আছে, আইটাকে সামনে নিয়ে আসবো। তারপরে কি করেছে, এখানে এল ওটাকে বসিয়ে দিয়েছে, তার মানে এখানে পিকেটাকে আমরা বসিয়ে দেবো, পিকেটাকে বসিয়ে দেবো। অ্যান্সার হচ্ছে I PK, এটা আপনার অ্যান্সার। মানে এইরকম টাইপেরই থাকে। এবার অনেক টাইপের মানে অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই হবে, সেগুলো যখন ভিডিওটা দেবো, ঠিক আছে, এই ভিডিওটা দেবো, তখন আপনাদের সমস্ত রকমের কি পদ্ধতি হয় না হয় সব কিছু বলে দেবো। তারপর থাকবে বন্ধুরা ফিগার analogy. তা ফিগার analogy এই দুটোর কী মিল পাবেন, দেখুন এটা বাহু গুনতে হবে, এটা কটা বাহু আছে ত্রিভুজের, একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু। তেমনভাবে এটা কটা বাহু আছে, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এটা তিনটে বাহু থেকে কটা হলো, তিনটে বাহু থেকে হলো চারটে বাহু। তারপর তাহলে এটা দেখুন কটা বাহু আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা পাঁচটা বাহু। তাহলে কটা বাহু হবে, তিনটে থেকে চারটে হলো, তাহলে পাঁচটা থেকে ছটা বাহু হবে নিশ্চয়ই, ছটা বাহু, ঠিক আছে। এবার আপনাদের ছটা বাহু যুক্ত একটা ত্রিভুজ হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এরকম ছটা বাহু। আপনাকে তো ছবি করতে হবে না, জাস্ট আপনাকে অ্যান্সার দেখতে হবে ছটা আছে না পাঁচটা আছে কি সাতটা আছে। তাহলে এটার অ্যান্সার হবে ছটা। তা দেখুন বন্ধুরা, কঠিন কিছু নাই, এই চারটে টাইপ থাকবে, আপনারা এক্সামে এগুলো আসবেই, একদম কমন আসবে। আপনাদের যখন জিডি বা এসএসসি কোনো এক্সাম থাকে তখন এই টাইপ কোশ্চেন analogy চারটে আসে, চারটে। তাই চারটে নাম্বার পাওয়ার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। তো কঠিন না, খুবই সহজ আছে, একটু মন দিয়ে করুন। আর আমরা বন্ধুরা এটা ফার্স্ট পার্ট, এটা পার্ট 1, এটা পার্ট 2-তে করাবো, এটা পার্ট 3 আর এটা পার্ট 4। প্রতিটা পার্টে আপনার 20 থেকে 25টা কোশ্চেন থাকবে, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন থাকবে। তাই এই কোশ্চেনগুলো করলে আপনাদের পুরো নলেজ চলে আসবে। আপনারা এগুলো তো জানেন, অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। তা জানেন না যাদের, তাদের জন্য তো একদম খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তাহলে আমরা ফার্স্ট পার্টে কী শিখবো না word analogy কী করে করতে হয়। তো ওয়ার্ড অ্যানালজির 20 থেকে 25টা কোশ্চেন থাকবে, তাই 20 থেকে 25টা কোশ্চেন করলে আপনাদের আশা করি এই ওয়ার্ড অ্যানালজির আর কোনো সমস্যা হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক এরকম কী করে করতে হয়। দেখুন তাহলে প্রথমে কি আছে, আকাশ, দুটো কোশ্চেন দেওয়া আছে, একটা দুটো। তাহলে আমরা এই মূল পুরো সামঞ্জস্য বা মিল কি, কোনটা পার্থক্য করলে কী হয়, পুরোপুরি এই দুটো কোশ্চেন করলেই বুঝতে পারবো। দেখুন আকাশ is to পাখি, আকাশ, আকাশের সঙ্গে কি সম্পর্ক না পাখির সম্পর্ক। আকাশে কি ওড়ে, পাখি ওড়ে। তাহলে সমুদ্রতে কি হবে, সমুদ্রতে অপশান দেখুন আপনাদের কি অপশান আছে। সমুদ্রতে অপশান কি আছে, জলজাহাজ, মাছ, বোট, নৌকা। জলজাহাজ, মাছ, বোট, নৌকা। তাহলে আকাশে কি ওড়ে, পাখি ওড়ে। তাহলে সমুদ্রতে কি থাকে, সমুদ্রতে কি থাকে, কি চলাচল করে, নিশ্চয়ই মাছ হবে ওটা। তাহলে এটা আমরা কি করব, মাছ।
যেহেতু আকাশে ওড়ে পাখি, সেটাও তো একটা প্রাণী, তাহলে মাছ, তাহলে সমুদ্রেতে কি থাকে? মাছ, সেটাও একটা প্রাণী। তাহলে এটা দেখুন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। আকাশ is to বিমান, এই দুটোর মধ্যে সামঞ্জস্য করতে হবে। আকাশ is to বিমান, আকাশে কি ওড়ে? এবার কিন্তু দেখুন কোনো প্রাণী ওড়ে না, কিন্তু এবার বলেছে কি বিমান ওড়ে, আকাশে বিমান ওড়ে, মানে একটা যন্ত্র চালিত একটা কোনো যানবাহন চলে, ঠিক আছে। তাহলে এটা আকাশে ওড়ে কি বিমান। তাহলে এবার সমুদ্রতে কি হবে? এবার সমুদ্রতে হবে কি জলজাহাজ। এবার কি আর মাছ হবে? এবার কিন্তু মাছ হবে না, এবার কি হবে? জলজাহাজ, জলজাহাজ। দেখুন পার্থক্যটা, এখানে আকাশ থেকে কি হলো? পাখি হলো, সেটা একটা প্রাণী বিশেষ। তাহলে আমাদের সমুদ্র থেকেও এটা একটা হবে যেমন প্রাণী বিশেষ যেন হওয়া চাই। তাহলে আমরা ওখানে মাছ পেলাম, কিন্তু এবার এই পাখিটা হয়ে গেল কি বিমান। এই পাখিটা এখানে হয়ে গেল, সবই এক আছে, অপশান টপশান সব এক আছে, কিন্তু পার্থক্যটা কোথায় হলো? এখানে পাখি ছিল, এখানে হয়ে গেল বিমান। তাহলে এটা আকাশ থেকে পাখি হলো, এটা আকাশ থেকে বিমান হলো। তাহলে তেমনিভাবে এটাতেও সমুদ্র থেকে আর মাছ হবে না, সমুদ্র থেকে কি হবে? যন্ত্রচালিত কিছু একটা যানবাহন হবে, মানে জলজাহাজ আমরা পেলাম। দেখুন এইটা হচ্ছে পার্থক্য, এইটার সঙ্গে এটা যেমন মিল থাকবে তেমনভাবে এটার সঙ্গে মিল করতে হবে। এখানে যাই থাকুক না কেন, ওরা যাই দেখ না কেন, আপনাদের জাস্ট মিল খুঁজে বার করতে হবে। যেমন মিল থাকবে তেমনভাবে আপনাকে ওটা করতে হবে। চলো পরের কোশ্চেনগুলো দেখুন, তাহলে আপনাদের আরও ইজি হয়ে যাবে। এই কোশ্চেনটা দেখুন কি দিয়েছে, গরু আর দুধের মধ্যে সম্পর্ক দিয়েছে, গরু আর দুধের মধ্যে সম্পর্ক দিয়েছে। তাহলে গরু থেকে আমরা কি পাই? দুধ পাই। তাহলে মুরগি থেকে কি পাই আমরা? গরু থেকে দুধ পাই। আপনারা অপশান দেখবেন, অপশান চেক কিন্তু অবশ্যই করবেন, এটা হচ্ছে মেন দরকার আমাদের অপশান। গরু থেকে আমরা দুধ পাই, তাহলে মুরগি থেকে আমরা কি পাই? মুরগি থেকে আমরা কি পাই? ডিম পাই। মুরগি থেকে আমরা পাই কি? ডিম। দেখুন আপনার মুরগির মাংস দেওয়া থাকবে, ডিমও দেওয়া থাকবে, ঠিক আছে। কিন্তু গরু থেকে আমরা পাচ্ছি কি? গরুকে আমরা কি মেরে পাচ্ছি? না, গরু থেকে আমরা পাচ্ছি কি? দুধ পাচ্ছি। তেমনভাবে মুরগি থেকে আমরা পাবো ডিমটা পাবো। আচ্ছা পরের কোশ্চেনটা দেখুন। এবার দেখুন গরু থেকে আমরা কি পাচ্ছি? গরু থেকে আমরা পাচ্ছি গো মাংস, মানে গরুর মাংস পাচ্ছি। গরু থেকে আমরা পাচ্ছি গো মাংস। তাহলে আমরা মুরগি থেকে কি পাবো? তখন কি আর ডিম পাবো না, তখন পাবো কি? মুরগি থেকে মুরগির মাংস। তাই এটা হলো সামঞ্জস্য বজায়। যেমনভাবে সেম কোশ্চেন, শুধু পার্থক্য কি আছে? এখানে দুধ আছে, এখানে গো মাংস আছে। তাই এই দুটোর মধ্যে পার্থক্য যেহেতু হয়েছে, তাই অ্যান্সারেরও পার্থক্য হয়ে যাবে। তাহলে গরু থেকে আমরা পাচ্ছি গো মাংস, মুরগি থেকে আমরা পাবো মুরগির মাংস, মুরগির মাংস।
ঠিক আছে, মুরগির মাংস। এই কোশ্চেনে দেখুন, এই কোশ্চেনে দেওয়া আছে কি উঁচু নিচু, উঁচু থেকে নিচু মানে কি বিপরীত। তারপর কি দেওয়া আছে, দুটো জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, মানে আপনারা অপশান দেখুন, অপশানে এমন কিছু থাকবে, এ বি সি ডি চারটে অপশানের মধ্যে এমন কিছু থাকবে তাদের মধ্যেও যেন বিপরীত হওয়া চাই। তাহলে দেখুন প্রথম অপশান কি দেওয়া আছে, নিকট কাছে, নিকট মানেও তো সে কাছে, নিকট কাছে মানে একই ব্যাপার হয়ে গেল, তাহলে ফার্স্ট অপশানটা আমাদের হবে না। তারপর অপশান কি দেওয়া আছে, দূর নিকট মানে দূরে কাছে, হ্যাঁ এই অপশানটা আমাদের হবে, বিপরীত তো, এটা যেহেতু বিপরীত পেয়েছি, উঁচু নিচু বিপরীত, তেমনি ওই যে দূর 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 নিকট মানে কাছে, ওটা আমরা বিপরীত পেয়েছি। আচ্ছা ঠিক আছে, এটা তো অ্যান্সার হলো। পরেরটা দেখি আমরা, দিন সকাল, দিন সকালের মধ্যে কোনো পার্থক্য আছে না, দিন রাত হলে পার্থক্য আমরা পেতাম, তাহলে দিন সকালের মধ্যে কোনো পার্থক্য নেই। তারপর কি আছে, শীতল ঠান্ডা, এর মধ্যেও কোনো পার্থক্য নাই, শীতল গরম যদি হতো তাহলে পার্থক্য আমরা পেতাম। তাহলে এটা আমাদের কি অ্যান্সার হলো, দূর নিকট অ্যান্সার হলো। তারপরে দেখুন এটা আছে মে, এটা আছে জুলাই, আমাদের অপশান কি কি আছে, June, August, February, April, September, November, October, November. তাহলে আমরা দেখব এটার সঙ্গে এটা কি সামঞ্জস্য বজায় আছে, তাই এটার সঙ্গে এটা কি সামঞ্জস্য বজায় হতে পারে। দেখুন মে মাস কততে হয় বন্ধুরা, মে মাস কততে হয়, জুলাই মাস কততে হয়, এটা বার করুন কত দিনে হয়, তেমনভাবে এই অপশানে আপনাদের ওগুলো কত দিনে হয় সেটা বার করে লিখুন। দেখুন মে মাস কি করে গুনতে হয় জানুন, এই যে আপনি মুঠো করলেন, মুঠো যেগুলো উঁচু সেগুলো হচ্ছে কি 31শে মাস, আর যেগুলো নিচু, যেগুলো ডাউন আছে, এই যে আপনি মুঠো করলেন যেটা উঁচু সেটা হচ্ছে 31শে মাস, আর যেটা ডাউন এরকম এরকম তো আপনার মুঠোর ইয়ে হচ্ছে, আর এই ডাউনটা হচ্ছে কত, ডাউনটা হচ্ছে 30শে মাস, আর এই উঁচুগুলো 31শে, ডাউনটা হচ্ছে 30শে। ওপরে লিখে তাহলে বুঝতে পারবেন, এই উঁচুগুলো হচ্ছে 31 আর এই ডাউনটা হচ্ছে 30, আবার উঁচু 31, এই ডাউনটা হচ্ছে 30। এইভাবে আপনাদের গুনতে হয়। এবার ফেব্রুয়ারি মাস তো 28 29শে হয়, ওটা নিয়ে অত ভাবনা চিন্তা করতে হবে না। তাহলে কি করতে হবে, প্রথমে উঁচু আছে 31, তারপরে 30, তারপরে 31, তারপরে 30, তারপরে 31, তারপরে 30, তারপরে 31। আবার যখন শুরু হবে, যেহেতু 12তে মাস তো, তাই আপনাদের আবার 31 থেকে শুরু হবে। তাহলে কি করবেন, মে মাস কততে, January, February, March, April, May, কি উঁচুতে পড়ছে, তার মানে 31, মে মাস হচ্ছে 31। তারপরে কি আছে জুলাই, জুলাই কততে, January, February, March, April, May, June, July, জুলাইও 31 হচ্ছে, মানে মে মাসেও আমরা 31 পেলাম, জুলাইও আমরা 31 পেলাম, মানে সামঞ্জস্য বজায় কি আছে, মানে সেম একই 31 31। এবার আপনারা অপশানে ওগুলো বার করে দেখুন যে কত কত হচ্ছে, মানে একই থাকতে হবে। যদি অপশানে থাকে দুটো 31 31, মানে দুটো মাস 31 31 বার হয়েছে, তাহলে এটা তো অবশ্যই আগে অ্যান্সার হবে। যদি না থাকে, যদি দুটোতে থাকে, এটাতেও 30 বেরিয়েছে আর একটাতেও 30 বেরিয়েছে, তাহলে সেটাও অ্যান্সার হতে পারে। কিন্তু কোনটাতে কিন্তু কোনোটাতে 31, 30 বা 28, 31 বেরিয়েছে, সেগুলো হবে না। কি হতে পারে? একটা হলে হতে পারে 31 31 থাকতে হবে, আর একটা না হলে হতে পারে 30 30 থাকতে হবে। তাহলে আপনারা অপশানে বার করে দেখুন, আমি আর বললাম না, কারণ আপনারা তো খুব সহজে পারবেন আশা করি। নেক্সট কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনগুলো দেখুন, এখানে কি দিয়েছে? ছাত্র ও শিক্ষকের মধ্যে মিল দিয়েছে। তা ছাত্র ও শিক্ষকের মধ্যে আমরা কি মিল খুঁজে পাই? ছাত্রকে একজন শিক্ষক কি করে? দেখভাল করে বা গাইড করে। একজন শিক্ষক একজন ছাত্রকে গাইড করে। একজন শিক্ষক তো একজন ব্যক্তি বিশেষ, একজন ব্যক্তি তো একজন শিক্ষক। তারপরে আমরা পর্যটক, পর্যটকের সঙ্গে আমরা কি মিল পাবো? পর্যটক মানে কি? যে কোনো জায়গায় ভ্রমণ করতে যায় তাদের পর্যটক বলা হয়। কোনো জায়গায় গেল ভ্রমণ করলো তাদের পর্যটক বলা হয়। তা পর্যটককে কে গাইড করে? একজন ব্যক্তি বিশেষ হওয়া যায় কে করে? পর্যটককে ঘুরিয়ে ফিরিয়ে দেখায় কে করে? কোন রাস্তায় চলতে হবে সেগুলো দেখায় একজন গাইড করে। ছাত্রকে কিভাবে চলতে হবে না চলতে হবে কি করে? না একজন শিক্ষক তাকে পথ দেখায়, একজন শিক্ষক তাকে গাইড করে। তাই একজন পর্যটককে, মানে পর্যটক মানে কি? ভ্রমণার্থী, যে ভ্রমণ করতে যায়, তাকে কে পথ দেখায় না কে গাইড করে? একজন গাইড। যারা পথ দেখায় তাদেরকে বলা হয় গাইড, তাদের নামই বলা হয় গাইড। ঠিক আছে, তাহলে অ্যান্সার কি হবে আপনাদের? অ্যান্সার হবে গাইড হবে। কি কি অপশন আছে? ভ্রমণার্থী, বাস, গাইড, দর্শনীয়। তো আপনার অ্যান্সার হবে এটা গাইড। তারপরে দেখুন এটা ক্লান্ত is to বিশ্রাম, তাহলে রোগের সঙ্গে কি সম্পর্ক? ক্লান্তর সঙ্গে বিশ্রামের কি সম্পর্ক? আপনি যদি ক্লান্ত হন তাহলে কি করবেন? বিশ্রাম নেবেন। ক্লান্ত হলে বিশ্রাম নিতে হয়। তাহলে রোগ হলে কি করতে হয়? রোগ হলে কি করতে হয়? অপশানগুলো দেখুন আপনারা, নার্স, এক্স রে, ওষুধ, ছোঁয়াচে। তাহলে ক্লান্তর সঙ্গে বিশ্রাম, ক্লান্ত হলে বিশ্রাম নিতে হয়, তাহলে রোগ হলে কি করতে হয়? ওষুধ নিতে হয় নিশ্চয়ই, তাই কি না? তাহলে এই যে চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে আমরা কোনটা নিতে পারি? আমরা নিতে পারি ওষুধ। তাহলে এটার অ্যান্সার হবে ওষুধ। তাহলে এটা হলো প্রথমটা অ্যান্সার হলো গাইড, তারপর এটা অ্যান্সার হলো ওষুধ। ঠিক আছে, এই কোশ্চেনগুলো দেখুন, এখানে দিয়েছে কবি কবিতা, কবি আর কবিতার মধ্যে মিল দিয়েছে তেমনভাবে। এবার দেখুন আগে জিজ্ঞাসা চিহ্ন আছে, তারপর আছে উপন্যাস, আগে জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে কবিতা থেকে কবি কি করে হয়েছে দেখতে হবে। কবিতা থেকে কবি কি করে হয়েছে? কবিতা কে লেখেন? একজন কবি কি লেখেন? কবিতা লেখেন। কবিতা লেখেন কে? একজন কবি লেখেন। তাহলে তেমনভাবে উপন্যাস কে লেখেন? উপন্যাস কে লেখেন? একজন, কি কি আছে অপশানে? অপশান আছে সাহিত্যিক, গল্প, ঔপন্যাসিক আর কি প্রকাশক। তাহলে কি হবে? একজন উপন্যাস কে লেখেন? একজন ঔপন্যাসিক লেখেন। তাহলে অ্যান্সার হবে কি? একজন ঔপন্যাসিক। তাহলে অ্যান্সার হলো একজন ঔপন্যাসিক।
তারপরে পরের কোশ্চেনটা দেখুন, এখানে কি দেওয়া আছে? মহারাষ্ট্র, মুম্বাই, তারপর জিজ্ঞাসা চিহ্ন, তার মানে এখানে আগে জিজ্ঞাসা চিহ্ন আছে, তেমনভাবে আগের মতনভাবেই করতে হবে। তাহলে মুম্বাই কার রাজধানী? মুম্বাইটা কার রাজধানী? না মহারাষ্ট্রের রাজধানী। মহারাষ্ট্রের রাজধানী কি? মুম্বাই। তাহলে পাটনাটা কার রাজধানী? পাটনাটা কার রাজধানী? এটা তো খুবই সহজভাবে পেরে যাবেন, বিহারের রাজধানী। তাহলে অ্যান্সার হবে কি? বিহার। তাহলে অ্যান্সার হবে বিহার। নেক্সট কোশ্চেনগুলো দেখুন, এই কোশ্চেনে দেওয়া আছে চন্দ্র উপগ্রহ, চন্দ্রের সঙ্গে উপগ্রহ। চন্দ্র কি? চন্দ্র একটা উপগ্রহ। চন্দ্র কি গ্রহ? চন্দ্র নিশ্চয়ই গ্রহ না। চাঁদ কি? চাঁদ একটা উপগ্রহ। তাহলে পৃথিবী কি? পৃথিবীর সঙ্গে তেমনভাবে মিল দেখতে হবে। পৃথিবী কি কি আছে অপশানে দেখুন, অনুগ্রহ, সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র। তাহলে পৃথিবী কি? পৃথিবী একটা গ্রহ। তাহলে অ্যান্সার হলো পৃথিবী কি? গ্রহ। অ্যান্সার হলো পৃথিবী গ্রহ। তারপরে কি? ঘড়ি, সময়, মানে ঘড়ি থেকে আমরা কি পাই? ঘড়ি থেকে আমরা কি দেখতে পাই? ঘড়ি থেকে আমরা কি মাপতে পারি? সময় মাপতে পারি, সময় দেখতে পাই। ঘড়ি থেকে আমরা সময় দেখতে পাই। তাহলে থার্মোমিটার থেকে আমরা কি দেখতে পাবো? অপশান কি আছে? থার্মোমিটার দ্বারা কি মাপা হয়? শক্তি, তাপমাত্রা, পরিচলন, আলো। তাহলে থার্মোমিটার দ্বারা কি মাপা হয়? তাপমাত্রা মাপা হয়। ঘড়ি থেকে যেমন সময় মাপা হয়, থার্মোমিটার থেকে তাপমাত্রা, তাপমাত্রা, ঠিক আছে। তারপরে দেখুন, তারপরে কোশ্চেনে দেওয়া আছে অক্সিজেন মানুষ। অক্সিজেনের সঙ্গে মানুষের কি সম্পর্ক? অক্সিজেনের সঙ্গে মানুষের সম্পর্ক, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, তেমনভাবেই জল ছাড়া কে বাঁচতে পারে না? অপশানে কি দেওয়া আছে? ব্যাঙ, মাছ, হাইড্রোজেন, খনিজ পদার্থ। জল ছাড়া কিন্তু ব্যাঙ বাঁচতে পারে, ঠিক আছে, কিন্তু মাছ কি বাঁচতে পারে জল ছাড়া? মাছ কিন্তু জল ছাড়া বাঁচতে পারে না। তাহলে এটা অ্যান্সার হবে মাছ। মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, তেমন জল ছাড়া মাছ বাঁচতে পারে না। এই কোশ্চেনগুলো দেখুন বন্ধুরা, এবার থেকে সব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে কোশ্চেনগুলো থাকবে সবই খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তা প্রথমে কে দেওয়া আছে? ফুট দৈর্ঘ্য। ফুটের সঙ্গে দৈর্ঘ্যর কি সম্পর্ক? মানে দৈর্ঘ্য মাপতে গেলে কি দরকার আমাদের? ফুট দরকার, মিটার দরকার, এগুলো তো দরকার। তার মানে দৈর্ঘ্যের একটা একক বিশেষ, ঠিক আছে। দৈর্ঘ্য মাপা হয় কি? ফুট দ্বারা। ফুট দ্বারাও দৈর্ঘ্য মাপা হয়, সেটা দৈর্ঘ্য কতটা তার উপর ডিপেন্ড করে। তাহলে দৈর্ঘ্য মাপা হয় কি দ্বারা? ফুট দ্বারা মাপা হয়। তেমনইভাবে সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড মানে কি? সেলসিয়াস, সেন্টিগ্রেড একই ব্যাপার। তা সেন্টিগ্রেড মাপা হয় কি দ্বারা? কি কি অপশান দেওয়া আছে? উষ্ণতা, বয়স, তাপমাত্রা, রক্তচাপ। তাহলে কি মাপা হয়? সেন্টিগ্রেড। তাপমাত্রা মাপা হয় সেন্টিগ্রেড দ্বারা। কি মাপা হয়? তাপমাত্রা মাপা হয়। তাহলে অ্যান্সার হবে কি? তাপমাত্রা।
তাহলে অ্যান্সার হবে তাপমাত্রা। তারপরে কি কোশ্চেন আছে, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। প ক্যাট, পয়ের সঙ্গে ক্যাট কি রিলেশন আছে? হুপের সঙ্গে তেমন রিলেশন হবে। প মানে কি? প মানে হচ্ছে থাবা, থাবা, প মানে হচ্ছে থাবা। তাহলে ক্যাটের সঙ্গে বিড়াল, বিড়ালের থাবাকে বলা হয় ক্যাট। ওই যে বিড়ালের থাবা বলে তো, মানে বিড়ালের থাবাকে বলা হয় প। হুপ মানে কি? হুপ মানে হচ্ছে খুর, হুপ মানে হচ্ছে খুর। তা খুর কার থাকে? খুর ঘোড়ার খুর থাকে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হবে? হর্স বা ঘোড়া, যেটা থাকবে সেটা অ্যান্সার করবেন, ঠিক আছে। তাহলে ওটা হবে ঘোড়া। যেমন অ্যান্সার যদি হর্স থাকে হর্স করবেন, ঘোড়া থাকলে ঘোড়া করবেন, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখুন, প্রবাহ নদী, প্রবাহের সঙ্গে নদী কি সম্পর্ক আছে? দেখুন নদীর জল কি প্রবাহিত হয়, নদীর জল কেমন কি হয়? প্রবাহিত হয়। তার স্থির, স্থির, স্থির। আর অপশান কি দেওয়া আছে দেখুন, বৃষ্টি, পুকুর, প্রবাহ, খাল। তাহলে নদীর জল কি হয়? প্রবাহিত হয়। নদীর জল খুব ভালো করে বুঝবেন, নদীর জল কি হয়? প্রবাহিত হয়। তাহলে স্থির জলটা কার থাকে? স্থির জল কি বৃষ্টির জল? বৃষ্টির জলে তো প্রবাহিত হয়, বৃষ্টির জল তো গড়িয়ে যায়, প্রবাহিত হয়। তারপরে কি পুকুর, পুকুরের জলটা স্থির জল, পুকুরের জলটা, এই পুকুরের জলটা স্থির জল, সেটা কোনো প্রবাহিত হয় না, ঠিক আছে। পরের অপশানটা দেখি, তারপর কি আছে? প্রবাহ, সেটা তো বলাই আছে প্রবাহ, সেটা তো হবেই না। তারপর আছে খাল, খালটাও কিন্তু প্রবাহিত হয়। খাল বিল বলুন, সেটা একটা নদী বা পুকুর, নদী বা সমুদ্র যার সঙ্গে যুক্ত থাকে, ঠিক আছে। নদীর জল যখন বাড়ে তখন খাল দিয়ে চলে আসে, খাল একটা লম্বা বা লম্বা বিশেষ একটা খাল হয়, ঠিক আছে, সেটা নদী বা সমুদ্রের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তার জলটাও প্রবাহিত হয়, শুধুমাত্র পুকুরের জলটা প্রবাহিত হয় না। তাহলে অ্যান্সার হবে পুকুর, ঠিক আছে, তাহলে পুকুর। এই কোশ্চেনগুলো দেখুন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। প্রথমে কি দেওয়া আছে? গলে তরল হয়, গলে তরল হয়। ধরুন বরফ গলে কি হয়? তার অবস্থাটা তরল অবস্থায় পরিণত হয়। লোহা গলে কি হয়? তরলে পরিণত হয়। তারপরে তাহলে জমে কি হবে? জমে এটার সঙ্গে পার্থক্য পাওয়া গেল, ধরুন বরফ বা লোহা গলে তরলে পরিণত হয়, মানে অবস্থাটা আসছে কি তরল অবস্থায় আসছে। আর এটা জমে কি হবে? অপশান কি আছে? অপশান আছে বরফ, বল, কঠিন আর তুষার। তাহলে জমে কি পরিণত হয়? কঠিনে পরিণত হবে, কঠিন। তাহলে অ্যান্সার হবে কঠিন। জমে কিন্তু বরফে পরিণত হয় না। অবস্থাটা বলা হয়েছে, অবস্থাটা এখানে যেমন অবস্থাটা বলা হয়েছে, তেমনি এটা জমে কি অবস্থায় আসে? কঠিন অবস্থায় আসে। জল জমে কি অবস্থায় আসে? কঠিন অবস্থায় আসে। বরফ হয়, ঠিক আছে, বরফটা হচ্ছে একটা নাম, ঠিক আছে। যেমন লোহা জমে কি আসে? কঠিন অবস্থায় আসে। সোনা মানে গলন্ত সোনা জমে কি অবস্থায় আসে? কঠিন অবস্থায় আসে। তার মানে এটা হবে কি? অ্যান্সার হবে কঠিন, সলিড।
ওকে, এই কোশ্চেনটা দেখুন, কৃষক কোথায় কাজ করে? কৃষক কাজ করে মাঠে। কৃষক কাজ করে কোথায়? মাঠে। তাহলে শিল্পী কোথায় কাজ করে? অপশান কি আছে? অপশান আছে থিয়েটার, নাটক, কাজ, অভিনেতা। তাহলে একজন শিল্পী সে কোথায় কাজ করে? থিয়েটারে কাজ করে। তাহলে অ্যান্সার হবে থিয়েটার। অ্যান্সার হবে থিয়েটার। তারপরে এটা কি? গাড়ি। গাড়ি যেখানে রাখা হয়, গাড়িকে যেখানে রাখা হয় সেটিকে বলে গ্যারেজ, বা গাড়ি সারাই করার যে জায়গা রাখা হয় সেটিকে বলে গ্যারেজ। গাড়ি যেখানে সারাই করা হয় তাকে বলা হয় গ্যারেজ। তাহলে বিমান যেখানে সারাই করা হয় তাকে কি বলা হয়? মানে বিমান যেখানে রাখা হয় বা সারাই করা হয় তাকে বলে হ্যাঙ্গার। এই কোশ্চেন দুটো দেখুন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। কোশ্চেন কি দিয়েছে? রাজা প্রাসাদ। রাজার সঙ্গে প্রাসাদের আমরা কি মিল খুঁজে পাই? রাজা কোথায় বাস করে? প্রাসাদে বাস করে। প্রাসাদ একটা অবস্থান, মানে রাজা যেখানে বাস করে সেটিকে বলা হয় প্রাসাদ। তাহলে এক্সিমো কি? এক্সিমো কাদের বলা হয়? এক্সিমো হচ্ছে এক ধরনের আদিবাসী। তারা কোথায় থাকে? তারা হচ্ছে উত্তর আমেরিকা বা পূর্ব সাইবেরিয়া অঞ্চলে, যেমন বরফে ঢাকা অঞ্চল আছে, সেখানে তারা বসবাস করে। তা সেই জায়গাটার নাম কি বলে? সেই জায়গাটির নাম কি বলে? সেই জায়গাটির নাম হচ্ছে ইগলু। সেই জায়গাটার নাম হচ্ছে ইগলু। তা তাদের ঘরগুলো কেমন হয়? তাদের ঘরগুলো হয় এই গোলাকৃতি টাইপের ঘর করে, ছোট ছোট ঘর হয়, গোলাকৃতি হয়, মানে ছোট ছোট টিলা যেমন হয় তেমন ঘর হয়। তাদের একটা ছোট দরজা টাইপের থাকে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? রাজা বাস করে কোথায়? প্রাসাদে। এক্সিমো হচ্ছে এক ধরনের আদিবাসী, তারা কোথায় বাস করে? উত্তর আমেরিকা বা পূর্ব সাইবেরিয়া অঞ্চলে যে বরফে ঢাকা অঞ্চল আছে সেখানে তারা বসবাস করে। তাদেরকে কি বলা হয়? সেই জায়গাকে কি বলা হয়? সেই জায়গাকে বলা হয় ইগলু। তারপরে কোশ্চেনটা দেখুন, তারপরে কোশ্চেন আছে, প্রথমে দুটো জিজ্ঞাসা চিহ্ন আছে, দিয়ে আছে মানুষ, মানুষের ভিড়। তার মানে এখান থেকে আমরা কি পাই? এদিক থেকে আমরা কি পাই? মানুষ, যেখানে অনেক সংখ্যক মানুষ জমে যায় সেটিকে কি বলা হয়? মানুষের ভিড় বলা হয়। অনেক সংখ্যক মানুষ যেখানে জমে যায় সেটিকে ভিড় বলা হয়, মানুষের ভিড় বলা হয়। তাহলে এবার আমরা অপশান দেখি। অপশানে কি দিয়েছে? সৈনিক, যোদ্ধা। তা সৈনিক আর যোদ্ধার মধ্যে কোনো ভিড় বা কিছু আছে? না, তাহলে এটা আমাদের হবে না। দ্বিতীয় অপশানটা দেখি কি দেওয়া আছে? সেনাবাহিনী, সৈনিক। আচ্ছা, এখানে আছে, প্রথমে আছে সেনাবাহিনী, সেনাবাহিনী, তারপরে আছে সৈনিক। তাহলে কি এখানে সেনাবাহিনী, সেনাবাহিনী মানে অনেক সংখ্যক সেনাবাহিনী, অনেক সংখ্যক সেনাবাহিনী। তাহলে সেনাবাহিনীটা তো এদিকে হওয়া উচিত ছিল, যেহেতু মানুষ, মানুষের ভিড়, মানে একটা মানুষ থেকে, ধরুন এই একটা মানুষ থেকে এখানে মানুষের ভিড়, তার মানে অনেক সংখ্যক মানুষ হয়ে গেছে, অনেক সংখ্যক মানুষ হয়ে গেছে। কিন্তু অপশানে এখানে দ্বিতীয় নম্বর অপশানে কি দেওয়া আছে? সেনাবাহিনী। ধরুন সেনাবাহিনী মানে অনেক সংখ্যক সেনাবাহিনী, তারপরে দেওয়া আছে কি সৈনিক, মানে একটা সৈনিককে বোঝানো হয়েছে। তাহলে এটা আমাদের হবে না, আমাদের হওয়া কি দরকার? এইদিকে সৈনিক, ওইদিকে সেনাবাহিনী হওয়া উচিত, তাহলে আমাদের সহজে হয়ে যাবে।
দেখা যাক তারপরের অপশান কী দেওয়া আছে। হ্যাঁ, এই তারপরের অপশানে দেওয়া আছে সৈনিক সেনাবাহিনী, মানে একজন সৈনিক আর ওদিকে এসে অনেক সেনাবাহিনী, মানে অনেক অনেক। তাহলে এই অপশানটা আমাদের রাইট, অপশান সি সৈনিক সেনাবাহিনী অপশানটা আমাদের রাইট অ্যান্সার। তারপর অপশান দেওয়া আছে দল শিল্পী, এটা তো কোনো সামঞ্জস্য নেই। বন্ধুরা এই কোশ্চেন দুটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেন দুটি আপনার খাতায় করবেন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক ও রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটা লাইক অন্তত করবেন, প্লিজ একটা লাইক করবেন, একটা লাইকে তো চাইছি বন্ধুরা। আর বন্ধুরা এই নেক্সট যে কোশ্চেনগুলো থাকবে, ঠিক আছে, লেটার analogy, ও এটা যেমন word analogy হলো, ঠিক আছে, ফিগার analogy, এর পরের যে ভিডিওগুলো আসছে সেগুলো তো পরপর স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে। তা পরের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন বন্ধুরা।